ভাই যেগুলো বেগি প্যান্ট আসছে নতুন ভাই।
সব নতুন নতুন ডিজাইনের কিন্তু বেগি চলে আসছে।
জি, এই যে ব্ল্যাক মোবাইল ব্যাগ বেগি।
মোবাইল বেগি যারা খোঁজেন, সলিড colour, বিভিন্ন ওয়াশের হবে। এই একটা ওয়াশ আছে, এটাও তো খুব সুন্দর। ফোর পকেটের যারা খোঁজে,
জি, যারা ফোর পকেটে বেগি চান সারা বাংলাদেশ হোম ডেলিভারি ভাই।
আচ্ছা,
এটার ভিতরে ভাই এই যে দেখেন অনেকে নিচে দিয়ে বুট কাট চায়,
যারা একটু ছিঁড়া ফাটা পছন্দ করেন, আচ্ছা, ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা ওয়াশ, ডিপ ওয়াশের ভিতরে।
এই যে ব্ল্যাক কালার, এই যে ওয়াশটা খুবই চমৎকার ওয়াশ।
ভাই এটা আরো ভালো লাগতেছে, একদম অরিজিনাল বেগি। যারা নিতে চান তারা কিন্তু নিয়ে নেবেন বেগি প্যান্ট।
এই যে বাইরের মোবাইল প্যান্টগুলো নিয়ে আসছে স্টেজের ভিতরে, তারা পায় বড় কোমর চল্লিশ কোমর বললাম না একটু আগে, দেখছেন?
একদম প্রচুর প্রচুর ডিজাইন হবে, সাইজ হবে, এক বিভিন্ন ওয়াশের হবে, তাই না?
এই যে বিভিন্ন ওয়াশের হবে। জি, এই প্যান্টটা খুবই একটা স্টেজ নেট ডেনিমের অনেক প্রোডাক্ট ভাই, একদম এক্সপোর্টের একদম অরিজিনাল ফিনিশিংয়ের।
যে অনেক অনেক প্রোডাক্ট এক্সপোর্টের তো ফিনিশিং অন্যরকম, একদম
আমাদের প্রত্যেকটা ফেব্রিক্স কোয়ালিটি কাপড় আলহামদুলিল্লাহ অথেন্টিকে পাবেন।
গ্যাবার্ডিনের মধ্যে।
আমার দরকার সেল বেশি লাভ কম।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছি আমরা আবির ফ্যাশনে, আর যেটার অবস্থান ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তিনতলাতে। এখানে আসলেই তাদের এই শোরুমটা পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার সম্পূর্ণ এক্সপোর্টের, ফ্রেশ অর্ডারের বিভিন্ন ধরনের কালেকশন পাবেন। Baggy pant, mobile pant, gabardine pant, jeans pant, সব ধরনের কালেকশনই থাকবে। সবই দেখাবো আমরা আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া।
তা আজকে এতগুলো প্যান্ট একসাথে নিয়ে রাখছেন, নতুন আসছে সব?
ভাই যেগুলো বেগি প্যান্ট আসছে নতুন ভাই।
সব নতুন নতুন ডিজাইনের কিন্তু বেগি চলে আসছে তাদের কাছে।
জি, এই যে বেগি প্যান্টগুলো দেখেন।
আচ্ছা, ওয়াশগুলো তো খুব দারুণ, হ্যাঁ, চমৎকার কালেকশন।
জি ভাই, প্রত্যেকটা নিউ প্যান্ট আপনার বেগি শুধু সারা দেশে ভাই হোম ডেলিভারি নিতে পারবে।
ভাই কালার কি আছে এগুলোর অ্যাভেলেবেল?
কালার আছে অ্যাভেলেবেল, আপনি কালারগুলো দেখেন, এই যে দেখছেন, এই যে ব্ল্যাক মোবাইল ব্যাগ বেগি
এই যে মোবাইল ব্যাগে যারা খোঁজেন, সলিড colour, বিভিন্ন ওয়াশের হবে। প্রাইসটা পড়বে কত করে আজকে?
ভাই, এগুলো এক পিস যারা নেবে ছয়শো টাকা নিতে পারবে।
এক পিস ছয়শো।
জি, আর যারা তিন পিস নেবে কম্বো অফার পাবেন ষোলোশো টাকা,
আচ্ছা, তিন পিস নিলে পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা তিন পিস, যে কোনো কালার নিতে পারবে।
বিভিন্ন ওয়াশ আছে ব্ল্যাক অ্যাশের ভিতরে। আচ্ছা, অরিজিনাল ব্যাগে
জি,
এক পিস ছয়শো টাকা, আর তিন পিস পড়বে ষোলোশো টাকা।
ছয়শো, এক পিস ছয়শো টাকা ভাইয়া, তিন পিস পড়বে ষোলোশো।
এই একটা ওয়াশ আছে, এটাও তো খুব সুন্দর,
জি, প্রত্যেকটা ওয়াশ সুন্দর ভাই।
এক পিস ছয়শো।
জি,
ভাই এটা আরো ভালো লাগতেছে, একদম অরিজিনাল ব্যাগে, ছেলে মেয়ে সবাই এগুলো ইউজ করতে পারবে, কেমন? তো মেনলি হচ্ছে এগুলো ছেলেদের, যারা নিতে চান তারা কিন্তু নিয়ে নেবেন বেগি প্যান্ট। এক পিস ছয়শো, তিন পিস নিলে ষোলোশো টাকা পড়বে।
ছয়শো, তিন পিস নিলে ষোলোশো টাকা ভাই, ষোলোশো। এটার ভিতরে ভাই আবার আর কিছু রাখছে হলো ফোর পকেটের ব্যাগই।
আচ্ছা, ফোর পকেটের যারা খোঁজে,
জি, যারা ফোর পকেটের ব্যাগই চান ফোর পকেটের ব্যাগইও পাবেন।
ওকে,
এগুলো এগুলো রেট সেম থাকবে, এক পিস নিলে ছয়শো টাকা, আর যারা তিন পিস নেবেন পাবেন হলো ষোলোশো টাকা।
আচ্ছা, এক পিস ছয়শো টাকা।
এক পিস ছয়শো, ফোর পকেটের যারা তিন পিস নেবেন পনেরোশো টাকা রাখবো আপনার ভিডিও বললে।
এইগুলো কিন্তু সম্পূর্ণ বেগের মধ্যে, কেমন?
জি
আচ্ছা, এক পিস পড়বে ছয়শো টাকা, তিন পিস নিলে পড়বে ষোলোশো টাকা।
দেখেন, এক পিস পড়বে ছয়শো টাকা, তিন পিস নিলে ষোলোশো টাকা,
আচ্ছা, এই যে এক পিস ছয়শো, ষোলোশো টাকা, নিতে পারবে সারা বাংলাদেশ একদম।
এক পিস ছয়শো, তিন পিস ষোলোশো। সারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি ভাই। কালার কস্ট গ্যারান্টি পাবেন, জিনিস কোয়ালিটি সম্পূর্ণ পাবেন।
আচ্ছা,
ডেলিভারি চার্জ আগে দিবেন, প্যান্টের সম্পূর্ণ টাকা ডেলিভারি ম্যানের হাতে দিবেন।
প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিবেন। ফার্স্টে শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন।
জি, শুধু ডেলিভারি চার্জ দিয়ে আপনি প্রোডাক্টটা পারচেস করতে পারেন।
সারা বাংলাদেশ নিতে পারবে।
সারা বাংলাদেশ নিতে পারেন, প্রবাসীরা নিতে পারেন, গ্রাম অঞ্চল মফস্বল সব জায়গায়, খুব সব জায়গায় হোম ডেলিভারি।
এইটা খুব ভালো লাগতেছে, লাইট ওয়াশের মধ্যে খুব সুন্দর একটা প্যান্ট,
এক পিস হলো ছয়শো,
তিন পিস নিলে ষোলোশো টাকা।
তিন পিস নিলে ভাই ষোলোশো টাকা।
যে কোনো কালার, যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন পেয়ে যাবে।
জি, সিক্স পকেট হবে, ফোর পকেট হবে। এটার এটার ভিতরে ভাই যে দেখেন অনেকে নিচে দিয়ে বুট কাট চায়, পায়ের নিচে অনেকে এরকম পায় না।
আচ্ছা আচ্ছা, বোট কাট যারা খোঁজে, straight cut, boot cut.
জি, straight cut boot cut, এগুলো একের রেটে থাকবে এক পিস ছয়শো, তিন পিস নিলে ষোলোশো, ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো টাকা।
সারা বাংলাদেশ নিতে নিতে পারবেন।
এগুলো হচ্ছে বোট কাটের মধ্যে।
জি, এই যে বুট কাটের ভিতরে সাইজগুলো হবে আঠাশ থেকে আপনার চল্লিশ, চল্লিশ।
সাইজগুলো হবে কয়টা ভাইয়া? আঠাইশ থেকে নিয়ে চল্লিশ পর্যন্ত।
এই যে আবার এই যে এগুলো আছে ভাই, এগুলো হলো আপনার joggers, এগুলো মোবাইল জিন্সের joggers, এগুলোর প্রাইস সেম, এক পিস ছয়শো, তিন পিস ষোলোশো টাকা।
ডেনিমের ভিতরে মোবাইল joggers. আচ্ছা, তিন পিস ষোলোশো টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেট তিনতলায় তিনশো এক নম্বর দোকান, Abir fashion.
Abir fashion.
Abir fashion.
আচ্ছা,
ভাই এই যে শীতের জন্য নিয়ে আসছিলাম, সারা বছর যে প্যান্টগুলো বিক্রি করি ভাইরাল মোবাইল প্যান্ট, এই যে ভাইরাল মোবাইল প্যান্টগুলো নিয়ে আসছি স্টেজের ভিতরে একদম।
ওকে, একদম
এগুলো আপনার, এগুলো রেট থাকবে সেম, এক পিস হইলো আপনার ছয়শো, তিন পিস নিলে ষোলোশো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে।
হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম।
শুধু অর্ডার কনফার্ম করবেন ডেলিভারি চার্জ দিয়ে, সম্পূর্ণ টাকা ডেলিভারি ম্যানের হাতে দিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে।
আচ্ছা, এগুলো পড়বে এক পিস ছয়শো টাকা, তিন পিস নিলে ষোলোশো টাকা।
ছয়শো। জি, আমার ষোলোশো টাকা। ওরা কালার কস্ট গ্যারান্টি পাবেন, কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। যারা পাইকারি নিতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে নাও নক দিতে পারেন, পাইকারি নিতে পারবেন।
আচ্ছা, পাইকারিও নিতে পারবে। আচ্ছা, আর এখানে সব ধরনের কালেকশন পাবেন তাদের এই শোরুমটাতে আসলে, মোটামুটি সব ধরনের কালেকশন, প্রচুর প্রচুর ডিজাইন হবে, সাইজ হবে।
যারা পাই হিউজ কালেকশন, সব তো দেখানো সম্ভব না, কয়েকটা স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা,
দেখছেন বড় কোমর চল্লিশ কোমর বললাম না একটু আগে, দেখছেন এই যে চল্লিশ কোমর বড় সাইজ লাগলেও আছে, পঞ্চাশ কোমর পর্যন্ত সাইজ আছে।
একদম। আচ্ছা, দাম পড়বে এক পিস ছয়শো টাকা।
ছয়শো এক পিস, আর তিন পিস নিলে ষোলোশো, পাইকারি নিলে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আচ্ছা
এই যে দেখেন কালোর ভিতরে একটা চিন্তিত কালো, দেখছেন একদম ইনটেক, সুপার ইনটেক।
আচ্ছা, একদম ইনটেক প্রোডাক্ট। এগুলো হচ্ছে মোবাইলের প্যান্টের ভেতরে, মোবাইল প্যান্টের মধ্যে সাইড পকেটে যেগুলো,
এগুলো মোবাইল ফোনের ভিতরে এটা এটা রেটও সেম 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 থাকবে, এক পিস নিলে ছয়শো, তিন পিস নিলে ষোলোশো টাকা।
তিন পিস নিলে ষোলোশো টাকা। ওকে,
প্রোডাক্ট হবে স্টিচ, কলিংস, কলিংসের এক পিস ছয়শো, তিন পিস নিলে ষোলোশো।
এক পিস ছয়শো, তিন পিস নিলে ষোলোশো।
দেখছেন এখন ইনটেক দেওয়া আছে, ফেব্রিক্স কোয়ালিটি খুবই সুন্দর, খুবই ভালো।
আচ্ছা, হ্যাঁ, আর এগুলোর কালার, ডিজাইন, সাইজ প্রচুর পরিমাণে হবে।
আপনারা যারা বিদেশে আছেন তারা অর্ডার করতে পারেন দেশের ভাই ব্রাদারের মাধ্যমে, যারা দেশে আছেন অর্ডার করতে পারেন, যারা ঢাকায় আছেন অবশ্যই আমি বলবো আমাদের দোকানে এসে আপনারা ভিজিট করেন, নেন বা না নেন দেখে যান।
আচ্ছা,
এক পিসের দাম হলো মাত্র ছয়শো টাকা, আর তিন পিস নিলে দাম হবে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
পাঁচ পিস যারা নেবেন দাম হবে ছাব্বিশশো টাকা।
আচ্ছা,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন,
যাই যেখানে বসে আছেন আপনি ওইখান থেকে অর্ডার করে দিলে প্রোডাক্ট ওইখানেই চলে যাবে।
ওইখান থেকে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর জিনিস।
হ্যাঁ, ডেনিমের ভিতরে মোবাইল joggers, দাম পড়বে তিন পিস ষোলোশো টাকা, তিন পিস ষোলোশো।
তিন পিস ষোলোশো টাকা, পাঁচ পিস ছাব্বিশশো টাকা, তিন পিস নিলে ষোলোশো স্টিচ।
ওকে, ষোলোশো টাকা।
এই যে এগুলোকে ডেনিমের ভিতরে, হ্যাঁ ডেনিমের ভিতরে যারা খোঁজে বিভিন্ন ওয়াশের হবে, তাই না?
ভাইজান কিছু জিন্সের ডেনিমের ভিতরে কিছু কিছু জিন্স প্যান্ট, এই যে বিভিন্ন ওয়াশার হবে। জি, এগুলো থাকবে হইলো এক পিস হইলো আপনার ছয়শো টাকা, ছয়শো।
আচ্ছা, এক পিস ছয়শো টাকা। আচ্ছা
আজকে ছয়শো টাকার অফারটা দিয়ে দিলাম, সব দাম এগুলো দিয়ে দিলাম একে একে রেট একে অফারে, এক পিস ছয়শো।
ওকে, এক পিস ছয়শো। এই যে যারা একটু ছিঁড়া ফাটা পছন্দ করেন, এগুলো কিন্তু স্কিন দেখা যাবে না, ভিতরে সাপোর্ট দেওয়া আছে।
জি, ভিতরে সাপোর্ট দেওয়া আছে। এই যে ব্ল্যাক কালার,
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে
এক পিস হলো ছয়শো ভাই, তিন পিস নিলে ষোলোশো।
তিন পিস ষোলোশো, ষোলোশো টাকা।
স্টিচ, ফেব্রিক্স, কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো হইলে আপনারা আবার নেবেন।
অনেক অনেক প্রোডাক্ট। আচ্ছা,
অর্ডার আজকে দোকানে এসে দেখে যান কেমন পণ্য কথার সাথে মিল পান কিনা। কাপড়ের কোয়ালিটিতে আলহামদুলিল্লাহ আপনারা জিতবেন, ঠকবেন না, তোটুকু বলতে পারি।
আপনারা ভিডিওতে যা দেখতেছেন সরাসরি যদি শোরুমে আসেন এর থেকে বেশি কালেকশন পাবেন তাদের কাছে। অ্যাশ ব্ল্যাক।
আপনারা যারা হোলসেল নেবেন আশা করি হোলসেল নিতে পারবেন। সারা দেশে আমরা আমাদের অনেক জায়গায় হোলসেল যাই।
আচ্ছা
এই যে দেখেন একটা জিন্স, এগুলো পকেটিং ওয়াশটা খুবই সুন্দর, খুবই চমৎকার।
ওকে, এই এটার ওয়াশটা তো দারুণ। আবার দেখি তো এটার, এই যে খুব সুন্দর একটা ওয়াশ, ডিপ ওয়াশের ভিতরে।
এই যে ওয়াশটা খুবই চমৎকার ওয়াশ। এই যে দেখেন লম্বা নিয়ে চিন্তিত, লম্বা বড় বড় আছে, যারা অনেক সময় লম্বা বড় দরকার নিতে পারেন, সমস্যা নাই।
ওকে, দাম পড়বে তারা নিতে পারে
এক্সপোর্টের প্যান্ট এক পিস হইলো ছয়শো, তিন পিস নিলে পাবেন হলো ষোলোশো টাকা।
এক পিস ছয়শো টাকা, ষোলোশো টাকায়।
আর পাঁচ পিস যারা নেবেন তারা পাবেন হলো ছাব্বিশশো টাকায়।
আচ্ছা, পাঁচ পিস নিলে পড়বে ছাব্বিশশো টাকা।
আর যারা হোলসেল নেবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন।
যোগাযোগ করবেন।
প্রত্যেকটা প্যান্ট দেখছেন অরিজিনাল, বিশেষ করে এই প্যান্টটা খুবই একটা স্টিচ ডেনিমের প্রোডাক্টটা খুবই সুন্দর।
আচ্ছা ওকে,
এই একটা কালার আছে, এই যে এটা আপনার লাইট ওয়াশের ভিতরে, স্টেজের ভিতরে।
হ্যাঁ এটা লাইট ওয়াশের মধ্যে খুবই ভালো একটা ওয়াশ। আচ্ছা,
এটা এক পিস হইলো আপনার ছয়শো,
তিন পিস নিলে পড়বে ষোলোশো,
ষোলোশো, তিন পিস ষোলোশো টাকা
এক পিস ছয়শো, তিন পিস ষোলোশো।
এক পিস। জি, সারা বাংলাদেশে নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন, তিন চারজনে মিলে একসাথে অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন আর সম্পূর্ণ টাকা পরে দিতে পারবেন।
প্রোডাক্ট হাতে পাওয়ার পর সম্পূর্ণ টাকা দেবেন, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে।
জি জি,
এই যে অনেক অনেক প্রোডাক্ট, অনেক কালেকশন আছে।
অনেক প্রোডাক্ট ভাই, আমি আপনাদেরকে সবগুলো হয়তো দেখাইতে পারবো না, কিছু কিছু দেখাইতেছি। এই যে দেখেন ওয়াশ ওয়াশের ভিতরে এক পিস ছয়শো।
এক পিস ছয়শো টাকা। আচ্ছা, তিন পিস ষোলোশো টাকা।
সিম সিম্পল কয়েকটা গ্যাবার্ডিন প্যান্ট দেখাই আপনাদেরকে, আপনাদের যাদের লাগবে। হ্যাঁ, আমি এই যে কোনো বাছাই করে রাখি নাই যে এগুলো আপনাদেরকে দেখাবো, এগুলো গ্যাবার্ডিন।
আচ্ছা, এগুলো গ্যাবার্ডিন না?
হ্যাঁ, এগুলো উনি ভিডিওতে আসছে, এখন জন্য আমি বাছাই করে রাখি না।
এই
এই যে দেখেন পণ্যগুলা, ফেব্রিক্স ফেব্রিক্সটা দেখেন আর ফিনিশিংটা দেখছেন ভিতরে কাপ একদম এক্সপোর্টের একদম অরিজিনাল ফিনিশিংয়ের।
মানে এগুলো অফিসিয়ালি ক্যাজুয়ালি সব পাবে। ফিনিশিং দেখেন, এক্সপোর্টের তো ফিনিশিং অন্যরকম। আচ্ছা,
কাপড়গুলো হবে আবার স্টেজ, স্টেজের ভিতরে সামনের ফিনিশিংটা পিছিয়ে ফিনিশিং দেখছেন, ফরমালিও পড়তে পারবেন, ক্যাজুয়ালিও পড়তে পারবেন, খুবই চমৎকার গ্যাবার্ডিনের ভিতরে।
স্টিচের মধ্যে। ওকে, একদম সুপার ফিনিশিং, দুইভাবেই পরা যাবে। হ্যাঁ,
এগুলো দাম দিয়ে দিচ্ছি এক পিস ছয়শো, ছয়শো টাকা।
এক পিস পড়বে ছয়শো টাকা,
আর যারা তিন পিস নেবেন সেক্ষেত্রে দাম হবে ষোলোশো টাকা, পাঁচ পিস।
ষোলোশো টাকা। তিন পিস নিলে ষোলোশো টাকা,
জি, আর পাঁচ পিস গ্যাবার্ডিন প্যান্ট নিলে পাবেন হলো মানে আপনার ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
জি, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারেন।
আচ্ছা,
সারা বাংলাদেশে আপনারা আমরা হোম ডেলিভারি করে থাকি।
একদম
আমাদের প্রত্যেকটা ফেব্রিক্স কোয়ালিটি কাপড় আলহামদুলিল্লাহ অথেন্টিকে পাবেন, গ্যাবার্ডিনের ভিতরে।
গ্যাবার্ডিনের মধ্যে।
জি আলহামদুলিল্লাহ খুবই ভালো পাবেন।
হ্যাঁ,
এতটুকু বলবো আপনার ডেলিভারি চার্জ বিফলও যাবে না।
আচ্ছা,
অনেকে তো দেখায় একটা আরেকটা দিয়ে দেয়, এতটুকু বলবো যে আপনারা ঠকবেন না।
মানে আপনি একটা ভালো প্রোডাক্ট পাবেন এই টাকার মধ্যে।
আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ আমরা তিনশো নম্বর দোকান থেকে আপনারা আমাদের কেনাকাটা করছেন, তারা এখনও নিতে পারেন।
আচ্ছা,
তিনশো এক নম্বর আবির ফ্যাশনে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন, এটা হলো ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেট বললে হয় তিনতলায়, তিনশো এক নম্বর আবির ফ্যাশন।
তৃতীয় তলা। আচ্ছা, এক পিস ছয়শো টাকা, তিন পিস আট আঠারোশো নাকি ষোলোশো?
এক পিস ছয়শো টাকা, না না তিন পিস ষোলোশো ভাই।
তিন পিস ষোলোশো টাকা।
আমার কাস্টমার ভাই, আমার সেল বেশি হোক লাভ কম হোক, এই যে আমার দরকার সেল বেশি লাভ কম, এই যে ব্যবসা রোলিং থাকুক।
আচ্ছা,
যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো সাইজ নিতে পারবেন।
সাইজ নিতে পারবে।
এক পিস হলো ভাই ছয়শো, তিন পিস নিলে ষোলোশো টাকা।
তিন পিস ষোলোশো টাকা। আচ্ছা,
হ্যাঁ, বড় কোমর ছোটো কোমর যে কোনো কোমর কোমরে আপনারা নিতে পারবেন। আমার এক পিস ছয়শো, তিন পিস ষোলোশো।
এক পিস ছয়শো, তিন পিস ষোলোশো।
আমাদের দোকানের ঠিকানা ভাই ঢাকা নিউ মার্কেট তিনতলায় তিনশো এক নম্বর দোকান Abir fashion.
Abir fashion.
Abir fashion আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
আমার দোকানে এসে অবশ্যই নিতে পারবেন। আর যারা দোকানে আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা দেশ দেশে হোম ডেলিভারি জায়গাত বসে পেয়ে যাবেন, বাসায় বসে নিতে পারবেন, সমস্যা নেই।
যোগাযোগ করলে একদম নিতে পারবে বাসায় বসে। আচ্ছা,
আপনার ঠিকানা দিয়ে দিবেন, ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমি এখান থেকে পণ্য ইনশাল্লাহ পাঠিয়ে দিব।
একদম বাসায় বসে নিয়ে নিতে পারবে।
জি ভাই, ওকে, আসসালাম।
আচ্ছা, তো আপনাদের ঠিকানাটা একটু আবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট তিনতলায় তিনশো এক নম্বর shop Abir fashion.
Abir fashion.
Abir fashion
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়,
সারা দেশে হোম ডেলিভারি ভাই, ডেলিভারি চার্জ দিয়ে দিবে, সারা দেশে হোম ডেলিভারি ইনশাল্লাহ, হাতে ঘরে বসে পেয়ে যাবে ইনশাল্লাহ।
একদম যে যেখান থেকে নিতে চায় একদম বাসায় চলে যাবে প্রোডাক্ট।